পরীমণির সঙ্গে সেলফি তুলতে এবার লঙ্কা কাণ্ড, বাড়ির উঠানে হুমড়ি খেয়ে পড়ল শিক্ষার্থীরা। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি বর্তমানে তার নানা বাড়ি বরিশালে অবস্থান করছেন। নানার মৃত্যুবার্ষিকী পালন করতে তিনি ছেলে ও মেয়েকে নিয়ে সেখানে গিয়েছেন। গিয়ে জানতে পারেন তার প্রথম স্বামী ইসমাইল হোসেন জামাদ্দার মারা গেছেন সড়ক দুর্ঘটনায়। হঠাৎ এমন দুর্ঘটনা তাকে ভীষণ কষ্ট দিয়েছে। তবে মন ভালো করার একটি ঘটনাও ঘটল তার নানা বাড়ির উঠানে। সেই ভিডিও পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়ও। সেখানে দেখা যায় হুমড়ি খেয়ে পড়েছে স্কুলগামী শিক্ষার্থীরা। কিন্তু আর কি দেখা গেল সেই ভিডিওতে, সেই মুহূর্তে কি করছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই চিত্রনায়িকা, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। মঙ্গলবার শীতের আবহে পরীমণি একটি ভিডিও প্রকাশ করেছেন তার ফেসবুকে, যেখানে দেখা যাচ্ছে স্কুলগামী শিক্ষার্থীরা বাড়ির উঠানে ভিড় জমিয়েছেন। প্রিয় নায়িকাকে এক নজর দেখার জন্য তারা স্কুল থেকে ছুটে এসেছেন। পরীমণি তাদেরকে মজার ছলে বলেছেন, তোমাদের টিচারদের নালিশ করব, তোমরা স্কুল পালিয়ে এসেছো নাকি? তারপর তাদেরকে বিকেলে আসার কথা বলেন অভিনেত্রী। তার কথাই বিকেলে আবারও চলে আসে তারা। সবার সঙ্গে একে একে সেলফি তুলতে দেখা যায় পরীমণিকে। ছবি তোলার পর্ব শেষ হলে পরীমণির ছেলে সবাইকে হাত তুলে বিদায় জানায়। অভিনেত্রী সেই ভিডিও পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আমার জন্য সকাল সকাল নানু বাড়ির উঠানে একরাশ ভালোবাসার ছড়াছড়ি, কি লাগে এক জীবনে আর, আমি তোমাদেরই লোক, এই আমার পরম পাওয়া। সঙ্গে একটি ভালোবাসার ইমোজিও জুড়ে দিয়েছেন তিনি। একজন অনুসারী ভিডিওর কমেন্ট বক্সে লিখেছেন, চমৎকার একটা ভিডিও আপু, অনেক ভালো লাগছে আপনাদের। অন্য একজন লিখেছেন, অসাধারণ একটা ভিডিও, নতুনদের জন্য সর্বদা ভালোবাসা ও শুভকামনা রইল। প্রসঙ্গত, চিত্র পরিচালক শাহ আলম মণ্ডলের হাত ধরে চলচ্চিত্রে পা রাখেন হালের আলোচিত চিত্রনায়িকা পরীমণি। এই পরিচালক তাকে নিয়ে নির্মাণ করেছেন ভালোবাসা সীমাহীন ছবিটি। ঢাকার গুলশানের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাতচল্লিশ বছর বয়সী শাহ আলম মণ্ডল মারা গেছেন। প্রথম সিনেমার পরিচালকের মৃত্যুতে শোক জানিয়েছেন পরীমণি। রোববার সকালে ফেসবুকে লিখেছেন, ওস্তাদ আপনিও চলে গেলেন, আজকের দিনেই আমার নানা চলে গেল, আপনিও মাফ করে দিয়েন ওস্তাদ, আমাদের শেষ দেখা হলো না। কেরিয়ারের শুরুতে টুকটাক মডেলিং করেছেন পরীমণি। কয়েকটি নাটকেও দেখা গেছে তাকে। দু হাজার তেরো সালের আগস্টে এক নাট্য পরিচালকের মাধ্যমে পরীমণির সঙ্গে শাহ আলম মণ্ডলের পরিচয় হয়। শাহ আলম দীর্ঘদিন পরিচালক সোহানুর রহমান সোহানের সহকারী পরিচালক হিসেবে কাজ করে ভালোবাসা সীমাহীন নামের একটি চলচ্চিত্র পরিচালনায় হাত দিয়েছেন। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন পরিচালক। দিন দিন অসুস্থতা বাড়তে থাকে। এরপর দ্রুত মগবাজার কমিউনিটি হাসপাতালে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসা শেষে অন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। এভাবে পাঁচ হাসপাতাল ঘুরে শুক্রবার এই পরিচালককে ভর্তি করা হয় গুলশানের একটি বেসরকারি হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে। পরিস্থিতির অবনতি হলে শনিবার ভোরে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়, তবে তাকে আর ফেরানো যায়নি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।